আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এস এম ইকরামুদ্দিন শিহাব। আমরা গাজীপুর হাতিয়াবর মৌজায় উনিশশো আশি সনে উনিশশো আশি সনে আমরা একটা আমেনা বেগম, ওখানকার লোকাল স্থানীয় আমেনা বেগম থেকে আমরা সোয়া ছয় শতাংশ জায়গা খরিদ করি। একদিন ভোগ দখল করে আসতেছি এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের গাছগাছালি লাগাইছি ওখানে। তো এখন কিছু এলাকার স্থানীয় কিছু লোক, যেমন আমির হোসেন পিতা মৃত আব্দুল মজিদ, আব্দুল হামিদ পিতা মৃত আহসান উদ্দিন, সাং হাতিয়াব, মোহাম্মদ নুরুল ইসলাম গং পিতা হাসেম উদ্দিন, মাতা আমেনা বেগম, সাং ভাওয়াল, গাজীপুর তেইশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। ওরা এই জায়গাটা আমাদের জায়গায় ঘরবাড়ি করার চেষ্টা করতেছে। তো আমি এটা কমিশনার সাহেবের ওখানে অ্যাপ্লিকেশন করছি এবং থানায় এটার একটা ইয়ে দায়ের করব, হ্যাঁ, এবং এটার কোর্টও আমরা এটা ইয়ে করবো এটার বিরুদ্ধে, এই সমস্ত দুষ্কৃতিকারীর বিরুদ্ধে, ঠিক আছে। তারা আমাদের কাছে জায়গা বিক্রি করছে, প্লাস এখন তারাই আবার এগুলা মানে জবরদস্তি করে জায়গা দখল নেওয়ার চেষ্টা করতেছে। এর আগেও আমাদের আর একটা জায়গা ছিল এখানে সোয়া নয় শতাংশ, সেটাও তারা এইভাবে ইয়ে করছে, লোকাল স্থানীয়ভাবে তার সেটা মীমাংসিত করা হয়েছে। তারা এই এলাকায় বিভিন্ন জায়গায় মানুষের সাথে জায়গা বিক্রি করছে, তার মা, তার আত্মীয় স্বজনরা, তারা পরবর্তীতে আবার এই জায়গাগুলো তারা নিজেরা জবরদখল করার চেষ্টা করে, পায়তারা করে মানুষকে হয়রানি সৃষ্টি করতেছে। আমরা স্থানীয় জনগণ প্রতিনিধির কাছে আমরা এটার সুষ্ঠু ন্যায় বিচার চাই এবং এটা থেকে পরিত্রাণ চাই। ভবিষ্যতে তারা যেন এই ধরনের কোনো প্রকারের অন্যায় কাজ না করতে পারে, সেটার জন্য প্রশাসনের সহযোগিতা আমরা কামনা করতেছি।